বন্ধুরা, আমরা কিন্তু নেমে গিয়েছি কর্ণফুলী এক্সপ্রেস থেকে। বারোটা বাজে না, বারোটা, একদম বারোটা বাজে। আস্তে আস্তে আস্তে। Welcome to Saint Martin বাবা, welcome welcome. কি সুন্দর পানি, ক্লিন পানি একদম। হুম হুম welcome to Saint Martin Kuku. আহ নারিকেল বাগানের কাছে হচ্ছে এই Eco Divine Beach Resort, Eco Divine Beach Resort. এটার আজকে আমাদের এখানে দেখুন বিচটা কিন্তু কাছেই। এখানে আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার রুমটা। আমার রুমটা হচ্ছে অরণিকা, এই পাশেরটা। वाह, देखिए ये इको डिवाइन ने हमको ये क्या welcome drinks दिया, बहुत ही सुंदर येलो येलो डाटी पेलो देखता हूँ। সো এখানে এসে রিসেপশনিস্ট ড্রিঙ্কস নিলাম, তারপরে মোটামুটি খাবারের অর্ডার দিয়ে ফেলছি আমরা। এখন উপরে যাবো একটু পরে, রুম রেডি করছে। এ হচ্ছে আমাদের রুম থেকে ভিউ, আর এ হচ্ছে আমাদের অরণিকা দুশো এক। তাহলে একটু রুমটা দেখাই। হ্যাঁ, আমার বাবা উঠে গেছে অলরেডি রুমের খাটে। আর হচ্ছে রুমের ডেকোরেশন যদি বলি দারুণ, আমার কাছে খুবই ভালো লাগছে। এই পাশে একটা জানালা আছে, এই যে আও পাশে লোকালদের বাড়িঘর, নাইস। আর রুমের এই থেকে এখান থেকে দেখেন বিচ কিন্তু একদম দেখা যাচ্ছে এখান থেকে। ক্যামেরা তো দূরে মনে হলো, এটা কিন্তু কাছেই একদম। আর এই যে উনি যাচ্ছে, এটা হচ্ছে বেস্ট পার্ট, এটা বেস্ট পার্ট। ওয়াও, কি বাতাস! হ্যাঁ, আমরা চাইলে রানা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি। এই রানা ভাই, হ্যাঁ বাবা, রানা ভাই, এই রানা ভাই, হ্যাঁ, এখানে দুটা বসার স্পেস আছে।
হাই, আমি আমার লম্বা চুলগুলো মিস করছি।
এই রুমটা পাওয়ার জন্য আমরা এক মাস আগে বুকিং দিয়েছিলাম, এক মাস আগে।
বাবা, এটা ফালাই না মা।
আহ, আমার বাবা, আমার বাবা তো ও ও পড়বে।
নিয়ে ব্যস্ত।
একটু ইয়েটা দেখি, ওয়াশরুমটা। ও দারুণ, বড় ওয়াশরুম। এখানে কিছু রুম নেটেজ আছে। যে বাতাস, ফ্যান তো লাগবে না হিসাবে। বাবা আসতে। হচ্ছে বেস্ট পার্টটা দেখেন। আর ওখানে এসে আমরা যখন আসছিলাম, আমরা প্রায় পঞ্চাশ মিনিটের মতো ওয়েট করতে হয়েছে আমাদেরকে রুমটা ক্লিন করার জন্য। আর এই যে দেখেন বিচটা, এখানে আমরা যাবো। আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এক ঘন্টা সময় নিয়েছে। সো আমাদেরকে দুপুরের লাঞ্চ তারা তাদের এখানে রেস্টুরেন্ট আছে সেখান থেকেই দিবে। বাট তার আগে আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আমরা এখানটায় যাব। ছোট সিমসামের মধ্যে দারুণ ইকো ডিভাইন রিসোর্ট। এটা হচ্ছে আহ নারিকেল বাগান পড়েছে নর্থ বিচে সেন্ট মার্টিনের। সো গাইস, এটা হচ্ছে আসলে ইকো ডিভাইনের একটা বেস্ট সুইট রুম, খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এবং আমরা আসার পূর্বেই তারা এটা করে ফেলছে। ও ও ও দেখেন, উনি রিল্যাক্সে শুয়ে গেছে এখানে। এই যে তার রিল্যাক্স নষ্ট করতে আমার বাবাও চলে আসছে।
ও, এত বাতাস,
আর সেই বাতাস, অস্থির বাতাস, অস্থির।
ছয় ঘন্টার শিপ জার্নি সার্থক হয়ে গেছে।
হুম হুম ছয় ঘন্টা শিপ জার্নি সার্থক হয়ে গেছে।
হ্যাঁ, শিপের যেই ভয় লাগছে আমার, আমি তো ফার্স্ট টাইম না শিপে, তারপরে আমি তো এমনি সাঁতার পারি না, আমার সাঁতারের ইয়া পানিতে নামলেই ভয় লাগে, কিন্তু এইখানে বাঁ পাশে সাঁতার।
হুম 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 কি বলবো আসলে, আমিও ও অস্থির অস্থির। এখান থেকে পিছনের ভিউটা দেখাই, পিছনের ভিউটা দেখেন। আমি যেখানে বসে আছি এই হচ্ছে আমার পা, আর পিছনে দেখেন this is Saint Martin. হ্যাঁ, পিছনের ক্যামেরায় আছে। সো এটা আসলে সেন্ট মার্টিন আসলে আপনি যে কষ্ট করে জাহাজে করে আসলেন, কষ্ট এক নিমিষে দূর হয়ে যাবে যখন আপনি এরকম জায়গায় আসবেন। আমি একটু রুমটায় যাই, চলেন। আমি তো দেখাইছি রুম, আর একবার আপনাদেরকে রুমটা ভিজিট করাই। একটা জিনিস রুমের যেটা আগে দেখাইনি এখন একটু দেখাই। এখানে তারা তাদের যে ফার্নিচারটা আছে সেটাও দেখেন।
রিগালের এত দারুণ একটা ফার্নিচার দেখেন আপনি, দারুণ দারুণ। আপনার ব্যাগ যে কোনো কিছু এখানে রাখতে পারেন। আমরা ব্যাগগুলো এখানে রেখে দেবো, এখন বাইরে আছে, মাত্র ঢুকলাম আমরা রুমে। অ্যাক্সেসরিজ গুলো দেখালাম এখানে। এই এই জিনিসগুলা দারুণ ছিল, টুকরি জোস। একটা ডাস্টবিন আছে, খাটের অ্যাপিয়ারেন্সটা ভালো। ডেকোরেশন দেখেন একবার, পুরোটা কাঠ এন্ড বাঁশ দিয়ে করা, এগুলা কাঠ মনে হচ্ছে। এটা দেখেন, এটা লাইট আছে ভিতরে। এটার ভ্যালু হচ্ছে, আমরা এটা এক এক সময় ভ্যালু এক এক রকম হয়। আমরা যখন নিলাম এটার ভ্যালু ছিল ছয় হাজার পাঁচশো। এটা সিজনে ভ্যারি করে, কখনো কাছে কাছে আসো, সিজনে ভ্যারি করে। এখন এটা তো নর্থ বিচে, যার কারণে আমার কাছে এটা যথেষ্ট সেন্ট মার্টিন হিসেবে যথেষ্ট রিজনেবলই মনে হয়েছে। কারণ আপনি যদি গলাচিপা কিংবা ওয়েস্ট বিচে যান, সেক্ষেত্রে আপনার একটি ডাবল দামে আপনাকে এরকম একটা রুম নিতে হবে সেখানে গেলে। সো এটা আমার কাছে ভালোই চিপ এবং ভালো মনে হয়েছে। আপনারা আসলে এখানে আসতে পারেন। ফেসবুকে তাদের পেজ আছে ইকো ডিভাইন রিসোর্ট নামে। খাটের পাশে এখানে কাছে আসো, এত দূর থেকে দেখালে হবে না তো সব। খাটের পাশে এখানে চার্জিং দেওয়া আছে, চার্জিং পোর্ট রাখার মতো জায়গা আছে। খাটটাও তো একদম ডিজাইনটা দেখেন, খাটটা একদম আলাদা মনে হচ্ছে, কাঠ দিয়ে বসায় দিছে। দারুণ দারুণ। ওভারঅল আমি ফার্স্ট লুকে স্যাটিসফাইড। সো এই হচ্ছে আমার অরণিকার রুমের রিভিউ। এবং আমি সাজেস্ট করবো আপনারা যদি সেন্ট মার্টিন আসেন, এদিকে আসো, সেন্ট মার্টিন আসেন, আপনারা এই ইকো ডিভাইন রিসোর্টে আসতে পারেন, বিচ রিসোর্টে আসতে পারেন। সো আপনাদের নিরাশ করবো না এটা। এখান থেকে দাঁড়িয়ে ওয়াও ওয়াও, আল্লাহর প্রকৃতি কত সুন্দর। আপনাকে বিচেও যাওয়া লাগবে না, শুধু গোসল করতে তো যাবোই, আপনি কিন্তু সারাদিন বসে এখান থেকে বিচ ভিউ দেখতে পারেন। দেখেন কি অবস্থা, একবার দেখো, দারুণ। অবশ্যই এরকম সৌন্দর্য দেখতে হলে আপনাকে সেন্ট মার্টিন আসতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশের মালদ্বীপ, মালদ্বীপ খ্যাত, থাইল্যান্ড খ্যাত এই সেন্ট মার্টিন কোরাল দ্বীপ। আমরা কিভাবে আসছি এখানে তার আগের ব্লগে তো দেখছেন, কর্ণফুলী শিপে করে আমরা কিভাবে আমাদের জার্নিটা দেখছেন। আর আজকের এখনকার ভিডিওটা আমার শুধুমাত্র এই ইকো ডিভাইন বিচ রিসোর্টকে নিয়েই, আমার পরবর্তী ব্লগে অবশ্যই দেখবেন।
দরজাটা লাগাই দিলেই হয়। This is how দরজা লাগে। আমার ছেলে বের হয়ে যাচ্ছে, যার কারণে আমি বন্ধ করে দিলাম দরজা। কিন্তু এই জায়গাটা বেস্ট পার্ট, এটা বেস্ট পার্ট। আমি আপনাকে আমি আপনাকে ডাকতেছি মিয়া বেস্ট পার্টটা দেখার জন্য। এই যে আমাদের আমাদের দাও ক্যামেরা দাও, আমার আমার রানা ভাই is there.
বাবা বাবা
রানা ভাই, কেমন হলো রুমগুলা ভাই?
রুম তো ভালো হয়েছে, আমি একদম এসে ফ্রেশ হয়েছি ভাই।
ফ্রেশ হয়ে গেছেন? আপনি কি রেডি বিচে যাওয়ার জন্য?
আমি তো গোসল করলাম,
গোসল করছেন?
পরে একটু পরে যাই বিচে।
খাওয়া দাওয়া করতে তো সময় লাগবে,
ভাই খাওয়া দাওয়া করে আধা ঘন্টা রেস্ট নিয়ে বিচে যাই।
দুপুরে পরে যাবেন খাওয়া দাওয়া করে?
সবাই দুটার পর থেকে আমি তিনটার দিকে যাই, বুঝছেন? ওই সময় এক ঘন্টা নেমে থাকবে।
ওকে, আমার কাছে দারুণ লাগছে ভাই।
তাই।
লাইভ না, বসো আসো। বাতাস, প্রচুর বাতাস এখানে। এখানে বসে তো শীতকালে মানে সন্ধ্যার পরে জানি কি হয় আল্লাহ জানে। মানে এখন তো প্রচুর বাতাস, সন্ধ্যার পরে তো বাতাসের ঠেলায় ঠান্ডায় তো পাগল হয়ে যাওয়ার অবস্থা হবে মনে হয়। বলা যায় না এখানে এত ঠান্ডা পড়ে কিনা, এটাও জানি না। বাট কক্সবাজার প্রচুর ঠান্ডা ছিল রাতের বেলা। কি বলো তুমি? বলো না, কি না বলো, কি বাবা বলো, কি বলবা, কি না, কি না বলো, বলো বাবা কি না।
কি বাতাস।
ওকে, তো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে এই ইকো ডিভাইনেরই আমার ছোট্ট রিভিউ। এটা কোনো আমার পেইড রিভিউ না, আমার পার্সোনাল অপিনিয়ন। আমি নিজেও অন্য মানুষের রিভিউ দেখে এখানে এসেছি, আমার কাছে ভালো লাগছে। Overall it's a wonderful place. ভিতরে রুমটা দেখলে তো আমার কাছে মনে হচ্ছে মালদ্বীপে চলে আসছি।
আয়ান শেষ করে সবাই ফ্রেশ হয়ে আসি।
এখানে আমরা আমাদের যে খাবারটা আমরা অর্ডার করেছি সেটা কিন্তু তারা আমাদের রুমেই দিয়ে যাবে, এটা একটা বিগ পার্ট। তো হচ্ছে ভিডিওটা, I hope ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনি সেন্ট মার্টিন আসলে এই ইকো ডিভাইন রিসোর্টে ঘুরে যাবেন, এটা ওয়ান অফ the best. আমাদের রানা ভাই বসে আছে ওই পাশে।
বসো না মাম্মা, বসার সময় নেই, তোমার ডাইপার আনতে যায়।
So this is the Eco Divine Resort. তাদের স্পেস কম এখানে, but it's a total beautiful eco friendly resort.